নিচের কোন কোন চিত্র চারটি বাহু দ্বারা গঠিত? সংজ্ঞা: চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের সীমারেখা একটি চতুর্ভুজ। আবদ্ধ ক্ষেত্রটি একটি চতুর্ভুজ ক্ষেত্র। কোন চতুর্ভুজটি শুধুমাত্র দুইটি বিপরীত বাহু সমান্তরাল? সংজ্ঞা: যে চতুর্ভুজে শুধুমাত্র দুইটি বিপরীত বাহু সমান্তরাল তা ট্রাপিজিয়াম। দ্বিতীয় চিত্রটি একটি ট্রাপিজিয়াম। নিচের সামান্তরিক দুইটির বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। সামান্তরিক দুইটির মধ্যে পার্থক্য কী? সংজ্ঞা: যে সামান্তরিকের কোণগুলো সমকোণ তাকে আয়ত বলে। এখানে প্রথম চিত্রটি একটি আয়ত। নিচের সামান্তরিক দুইটির চারটি বাহুই সমান। সামান্তরিক দুইটির মধ্যে পার্থক্য কী? সংজ্ঞা: যে সামান্তরিকের চারটি বাহু সমান ও কোণগুলো সমকোণ তাকে বর্গ বলে। প্রথম চিত্রটি একটি বর্গ। আবার যে সামান্তরিকের চারটি বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে রম্বস বলে। দ্বিতীয় চিত্রটি একটি রম্বস। নিচের কোণগুলো সামান্তরিক। বাম পাশের চতুর্ভুজগুলোর সাথে ডান পাশের বৈশিষ্ট্য মিলাও।